গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 10:30, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে সকালবেলা উঠলাম, উঠে তোমার হচ্ছে ভাত খাওয়া হয়ে গেছে। তো সকালবেলা ভাত খেলাম হচ্ছে পান্তা ভাত আর আলু ভাতে মাখা। তো ওই দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া হলো। আর এই দেখো আমাদের মাহি সোনাটা, আর কালকে করে সে হরিনাম হয়েছিল, সেসবগুলো আর কি সব আছে। তো ওগুলো এখনও পরিষ্কার ঝরিষ্কার করা হয়নি, মা করবে, চান করে মানে যখন আর ঠাকুরের পুজো দেবে তখন। মাই সোনা, তুমি কী করছো? গরু, তুমি কী করছো বাবা? তো এদিকে হচ্ছে আমাদের Mahi sona খেলা করছে। আর আমরা হচ্ছে যাব আজকে তোমার বিকালে বাড়ি। তো বাড়ি গিয়ে বেশি দিন আর থাকবো না, কেন বাড়ি গিয়ে সত্যি অনেক কাজ আছে, যেহেতু আমাদের আর বেশি দিন নেই হাতে, মানে মায়ের পাপার ওখানে যাওয়ার। তো হচ্ছে ওই জন্যই গিয়ে ব্যাগ প্যাকিং, কাচাকুচি, মানে আমার অনেক কাজ, ওই জন্যই আর কি বেশি দিন থাকলাম না।
হ্যালো,
তো একটুখানি ঘুরে গেলাম।
ফোন কেটে দিয়েছে বাড়ির সময় ভিডিও করতে এসে এক্ষুনি ফোন করলি, ওই ভিডিও ইন্ট্রো দিচ্ছে বলে সে দেখ, সেই ঘুমের থেকে উঠে পর্যন্ত এই দেখ
তো ওই জন্যই হচ্ছে যাবো বিকালে বাড়ি। আর ওদিকে হচ্ছে মা ওদিকে হচ্ছে এইটা পারছে, আর তোমার দিদি এদিকে ফোন করেছে, কথা বলছে।
মা এই এটো টেটো বাজতে। বলো হ্যালো বলো।
আর আমি এদিকে এই যে একটা হচ্ছে আম নিয়ে বসলাম।
কালকে ওই তো 9টার দিকে শেষ হয়ে গেছে।
9টার সময় তুই আসলি নি, 9টার সময় শেষ হয়ে গিয়ে সকালে এলো।
বলো হ্যালো বলো
কালকে হরিনাম হয়েছিল, দিদি আসতে পারেনি একটু অসুবিধার জন্য, তাই ফোন করেছে, বলছে যে কখন আর কি মানে গান শেষ হয়েছিল।
বলো গো মিমি এসো, তুই বলতে ধরেছি তো। বল মেয়ের সাথে কথা বল, বলো কথা বলো, ভালো আছো?
আর হেবি মিষ্টি আমটা,
বলো ভালো আছো?
এরকমভাবে গোটা আম চুচে চুচে খেতে খুব ভালো লাগে, কাটা আমের থেকেও সেই স্বাদ।
দাঁড়া কেটে দিয়েছে।
আমরা ছোটোবেলাতে খেতাম, ছোট্ট আম বলে ওই জন্য আর কাটিনি, এইভাবেই মনে হলো খেতে ইচ্ছে করলো তাই। তো মা এদিকে হচ্ছে তোমার এখন সেভাবে থালা বাসন মাজছে। মা গিয়েছিল হচ্ছে মাঠে, তো মাঠের থেকে এসে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে তোমার এই এখন বাসন মাজছে। তো মা ওদিকে বাসন মেজে ভাত টাত হচ্ছে চাপাবে। আর আমাদের গ্রামের দিকে এখনও হচ্ছে তোমার ছাই দিয়ে আর কি থালা বাসন মাজা হয়। কি করছো শোনে তুমি?
আমি কাজ করছি।
তুমি কাজ করছো? বলো বলে কি কাজ করছো?
মাংস নিতে এই দোকানটাতে মাংস নেই, আমি হরিপুরে যাচ্ছি সাইকেল।
হ্যাঁ Mahi sona আনন্দ করছে, আমার মাংস আনতে যাচ্ছি, বলো মাংস আনতে যাচ্ছি, ধর শেষ হয়ে গেছে।
নেই কেন আজকে? ও
এই যে দিদির সাথে দেখা হয়ে গেল, দেখি দিদির সাইকেলটা নিয়ে আমি একটু হরিপুরের দিকে যাব, দেখি মাংসটা নিয়ে আসি। মাংস খাবো মাংস খাবো করছি,
ইস, মাংসটা নাই আনলি হতো, ডিম টিম রান্না করে নিত।
না না না, মেয়ে মাংস খাবো মাংস খাবো করে আনন্দ করছে, তুই ধর আমি নিয়ে আসছি।
হ্যাঁ, মেয়ে কত মাংস খায়।
থাক না, ও আনন্দ করে এক পিস খেলেই অনেক। আমি নিয়ে আসছি, বেশিক্ষণ লাগবে না, যাবো আর আসবো। ধর ধর,
তুই আমার সাথে যাবি না? জামা পরে আনিস নি কেন?
গরমে আর জামা পরায়নি। আরে ও আসবে না, মা কাঁদছিল, মার সঙ্গে রান্না করবে, জাল দিচ্ছে উনুনে। আমি যেই চলে এসেছি রাস্তায় কান্না শুরু করেছে। ধর, ও শোনা, মায়ের এই মায়ের লাগবে, যা মায়ের কাছে না না না, মাংস খাবো
মাংস নিতে হবে না, ডিম খাওয়াই চল। হ্যাঁ, না বারান চালাতে হবে।
না, কিছু হবে না। ধর, এই তো এতটা হাতটা তো হেঁটে এসেছি, আর হাতটা ধর না, ভেতরের রাস্তা দিয়ে যাবো আমি। যা না, ও না, সেটা অনেক দূরে মা, তোমার যায় না, বায়না করে না, দুষ্টু করে না বাবা, না বাবা
আমি যাবো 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 আমি যাবো।
তুই আর সাইকেলে খাঁচায় বসে নিয়ে যা।
আসো না। সাইকেলের খানা আরো খালি গায়ে এভাবে আমি হরিপুর যাবো, বসানো যায়?
তারপর খালি গায়ে নিয়েছিস কেন?
তাই আরে বাবা গরমে ও তো আসবে না, কাঁদ দিলে আমি যাবো না। যেই রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি অমনি কাঁদছে, আমি যাবো।
চলো শোনা বাড়ি চলো,
ওই দেখ সেই গরু দেখাবে মা, উনি বাবারে আমার হাতে ব্যথা করছে, শিগগিরই নাও।
চলো বাড়ি গিয়ে ফোন দেবো, চলো। দুধ পড়ে যাবে, দুধ পড়ে।
তখন ফোন দেখবে, আমাকে ফোন দেবে তো?
হ্যাঁ, তোকে ফোন দেবো।
ও যা না না, যাও যাও যাও, সাইকেল দেখিস।
কোলে কোলে আমার
বাবা বাচ্চা কাচ্চাদের যে ফোনের আজকাল কি নেশা,
ফোন দেখবো না,
না দেখতে হবে না।
ছাতা তুই নিয়ে যা,
ফোন
ছাতা তার মেয়ে নিয়ে যাবি না, আমার লাগবে না।
এখান থেকে একটুখানি লাগবে।
রোদ্দুর দিদি, মেয়ের দুধ পড়ছে, দুধ পড়ছে।
আমার ফোন দেবে?
হ্যাঁ, আমি তোকে ফোন দেবো।
তো ওই যে ওইদিকে দিদি মেয়েকে নিয়ে বাড়ি গেল, তো সে মাংস খাবে মাংস খাবে আনন্দ করছে। বলো তো বাচ্চা মানুষে এক পিস খাক আর নাই খাক, কিংবা একটুখানি খাক, ও যে আনন্দ করছে যে মাংস আনবো, মাংস খাবো মাংস খাবো, এইটাই অনেক। দেখি যাবো হরিপুরে। আমার দেখো সেই এক হাফ প্যান্ট পরা আর গেঞ্জি, এইভাবে যাবো, কিছু করার নেই। মাথার চুল টুলও কিছু আঁচড়ানো নেই, হাই রে। দিদি বারণ করছিল, দিদি বলছে থাক যেতে হবে না, হচ্ছে ডিম টিম নিয়ে এসো ওখানে। মেয়েটার জন্য ও মাংস খাবো মাংস খাবো করছে, আর অ্যাকচুয়ালি আমারও খেতে ইচ্ছে করছে ওই জন্যই। আর ওই যে মেয়ে যে বলছে মাংস খাবো মাংস খাবো না, ও বেশি খাবে না, এই এক পিস খেলো কিংবা না খেলো তাও কোনো ঠিক নেই, কিন্তু ওই যে ও যে মুখ ফুটে বলেছে এইটাই। তো দেখি চলো যাই দেখি, এই দিদির কাছ থেকে সাইকেলটা নিয়ে নিলাম। আমার অবশ্য সাইকেল চালানো বারণ, কিন্তু তাও টুকটুক করতে করতে যাবো দেখি। আর নয়তো এখন থেকে যদি সাইকেল টাইকেলগুলো চালানো না শুরু করি না, পরে গিয়ে আমি আর পারবো না।
তো দেখি চলো যাই, ছাতাটাও নিয়ে নিয়েছি, এত পরিমাণে রৌদ্র না। আমি বললাম যে দিদি তুই নিয়ে যা, মেয়ের রৌদ্র লাগবে না। দিদি বলছে আমি এখান থেকে একটুখানি যাবো, তুই হচ্ছে ছাতা নিয়ে যা, আমি মেয়েকে এমনিই নিয়ে যাচ্ছি। তো যাই হোক চলো দেখি যাওয়া যাক হরিপুরের দিকে। হরিপুরে যাবো, এখান থেকে বেশ কিছুটা যেতে হবে, কিন্তু কিছু করার নেই, আমার ড্রেস এইভাবেই যাচ্ছে।
তো দুধ টুধ এনে হচ্ছে বাড়ি এলাম, আর দুধ আনতে গিয়ে যাও না মানে বেরোবো, আর তখন হচ্ছে তোমার বাপি ফোন করেছে, মানে দুধ আনতে যাই আর কি। তো কাকুরা বাপিকে ফোন করেছিল, এবার ফোন করে বলছে যে এখনও দুধ আনতে আসেনি, আসলে আজকে একটু লেট হয়ে গেছিলো দুধ আনতে যাওয়ার। অন্যদিন মানে তোমার 10টার সময় যাই, আর আজকে 11:30 বাজতে যাই তখন আমি যাচ্ছি। তো কাকিমারা নাকি মানে কোথায় যাবে, তো ট্রেন ধরবে আর কি। তো বাপিকে ফোন করে বলছে বৌমা এখনও এলো না, তো এখন আর আসতে হবে না। তখন আমি মানে একদম তখন বেরোবো এরকম। তো বললো, আমি বললাম বাপি ফোন করলো, তাই বললাম বাপি আমি হচ্ছে যাচ্ছি, দেখি যদি পাই তাহলে নিয়ে আসবো, যদি না পাই তাহলে আবার বিকালে যাব। তো কী জোরে যে সাইকেল চালিয়ে গেছি তার মানে কোনো ঠিক নেই। তো বাড়ি এলাম, বাড়ি এসে তোমার হচ্ছে মা দেখলাম ভাতটা করলো, আর ছোটো ওদিকে তোমার বললো দিদি আজকে হচ্ছে মাংস খাবো, তা ওই জন্য ও হচ্ছে মাংস এনেছে। তা আমি এখন গিয়ে মাংসটা রান্না করছি। এই দেখো তোমার এই হচ্ছে মাংস, তো মাংসটা এখন হচ্ছে তোমার কষানো হচ্ছে। আর মা তোমার হচ্ছে একটু মায়ের হাতে পায়েস খেতে ইচ্ছে করছিলো, তার আসলে ওই মেয়ের দুধ আনতে গেছিলাম, একটুখানি বেশি ছিল, তা মাকে বললাম মা হচ্ছে ওই তুমি একটু পায়েস করো, আর যদি কিছু লাগে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবে। তো ওই জন্য মা ওদিকে পায়েস করবে, আর করবো তোমার হচ্ছে আমের টক। তো মা ভাতটা করলো আর আমি এইগুলো করবো। ও পায়েসটা মা করছে, আমি মায়ের হাতের খাবো। তো রান্না বান্না করে নিই। আর ওদিকে তোমার হচ্ছে মেয়েকে চান টান করিয়ে দিল মা, আর বাবা এক্ষুনি এই কাজে দিয়ে বাড়ি এলো।
আমার দাদাভাই জব সূত্রে ওখানে থাকে, তো তো হচ্ছে ওই জন্য দিদি ওখানে যাবে, ওখানে কয়েক মাস থেকে টেকে তারপরে আসবে।
তো এদিকে দিদি ছোট আবার ওদিকে আবার ওর নিজের ব্লগ বানাচ্ছে।
হ্যাঁ
তো বাবা এই যে তোমার হচ্ছে কাজের থেকে বাড়ি এলো,
আর দেখ
আর তোমার ছোট ওদিকে যে গ্লুকন-ডি জল করে দিচ্ছে, আর মা এদিকে তোমার হচ্ছে পায়েসের জন্য হচ্ছে চাল বাচ্ছে, আতপ চাল।
হ্যাঁ, তো ওই জন্য
এটা হচ্ছে আমাদের বাড়ির আতপ চাল দিয়ে রান্না হবে।
দিদি ওদিকে রান্না বান্না হয়ে গেল, আর দুই বোন এখন চললাম আমরা কল থেকে জল নিয়ে আসতে।
আমতলা জল আজ রোদ টাক ফাটানো বিশ্রী রোদ। যাই জল টল নিয়ে আসি, এনে তারপরে চান দান হবে। কলসিটা হাতে করে নিতে হবে, তুই সাইকেল আমি কলসি নিচ্ছি।
ওই আমি আবার দেখো এই আমার লবণ নিচ্ছি, এখন খেতে খেতে যাবো, চ যাচ্ছি।
বাবা কি রোদ্দুর রে,
বিরাট রোদ, আসলে গরম হয়ে যাচ্ছে।
থাকলু ফাইটা সাইটা যাইবে খনি
দাদা কত কষ্ট করে কাজ করছে মাঠে, বাবা
সত্যিকারের।
মানে সত্যিই পারা যায় না। ও সামান্য গায়ে ঘেমে হয়ে যাচ্ছে, রোদে সব হয়ে যাচ্ছে।
এই যে একটু ঠান্ডা জল খাবো, একটু পটে করে দে না। আরে মেজে মেয়েটারে খাটিয়ে খাটিয়ে মারলাম রে, রান্না বান্না করলো আবার জল টেনে টেনে আহারে।
দাদা এটা একটু টেনে ভর্তি করে
একটা জল দিস
খাবো তো খাবো, ঠান্ডা জল
এই গরমে। আর এটাই হচ্ছে আমাদের ন্যাচারাল ফ্রিজ, কলে ঠান্ডা ঠান্ডা জল। আহা, তুই আগে খায় তো রান্না বান্না করলি।
খা। তো আমাদের হচ্ছে ফ্রিজের জল,
শান্তি। এই জল কিছুক্ষণ রাখলেই না গরম হয়ে যায়, সেই জন্য খাওয়া না খাওয়া সমানোর থেকে এটাই শান্তি। বেশ অনেকটাই খেয়েছি।
অত খাস না, বাড়ি গিয়ে ভাত খেতে পারবে না।
আমার জল তেষ্টা পেয়েছিল খুব। জল গরম হয়ে যাচ্ছে, এর জন্য জল খেয়ে তৃপ্তি হচ্ছে না।
মা ওদিকে বসে আছে, ঠান্ডা জল খাবে বলে। মা আসছিল, আমি বলছি রোদে আর খুশি কাকে নিয়ে যেতে হবে না, আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। মা সকালে মাঠে গেল, এসে হাঁড়ি কুড়ি টুড়ি মাজলো, সকালের খাবার হলো, আমি শুধু মাংসটা করলাম আর জল নিতে আসলাম। তুই পটটা নিয়ে আয়,
হ্যাঁ সিটে বসিয়ে দিচ্ছি।
দে ধরে চল সাইকেল চল।
হ্যাঁ, স্নান টান করে নিয়েছি। আর সেই দিদি আজকে যেহেতু বিকালে বাড়ি যাবে, সেই জামা কেনাকাটা করেছিল, আমি দেখিয়েছিলাম ভিডিওতে। তো ওর জামাটা সাইড মারতে হবে আর হাতাটা পরাতে হবে। তো এই আমাদের পাশের বাড়ি বৌদিদের বাড়ি, তো ওই যে বৌদি এখন মেশিনে জামাটা আর কি সাইড মারবি আর হাতাটা পরে নিবি।
সাইডের হাতা পড়ো, সাইড মারতে হবে হাতাটা। চলে যাবো বিকালবেলা, ওই জন্যই বৌদি বললাম বৌদি তাড়াতাড়ি করে দাও। আরে দেখ ছোটো কি দারুণ একটা জিনিস দেখা যাক।
কি
তুই বৌদিটা কি সুন্দর টিয়া পাখি বসেছে ওই।
আরে বাবা রে, তাই তো।
আবার দেখ খাবারগুলো দেখো, দেখ খেজুর আর ওই ইয়ের দানা, সূর্যমুখী ওইসবের দানা।
ও টিয়া পাখির খাবার, সূর্যমুখী ফুলের দানা না ওগুলো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ
আর পাখিটা দেখা, পাখিটা
বাহ। আর পাখিটা দেখো, ও দি পাখি কথা বলে।
দুটো পাখি আছে। শেখাও না বৌদি কথা বলতে, বৌদি কথা বলতে
মিঠু মিঠু
ও বড় হয়ে গেছে তো, তাই
শেখাও। ও
মিঠু মিঠু,
ওরা কথা বলবে না।
এখনো কথা বলতে পারে না। বাহ,
আরে খাঁচাটা কি সুন্দর করেছে।
হ্যাঁ বেশ সুন্দর করে রেখেছে। ওই তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওরা খাওয়া দাওয়া
কি আছে বৌদি?
বারবারই ভুলে।
হ্যাঁ যা গরম বাবা।
ও বাবা, বিভৎস বড়।
এইটা আছে উল্টো না, এটা এটা উল্টো।
ওটা সোজা, ওইটাই সোজা।
হ্যাঁ ও সোজা, ও ওইটাই গুলিয়ে যাচ্ছে।
আগের বার ঠিক দিলাম,
আচ্ছা
এই জামাটা
আগের বার ঠিকই করলাম,
আর তুই কোন জামা?
প্রথমে যখন দিলাম তখন ঠিকই ছিল।
ও
হুম।
ও এটা তো উল্টো পিঠে লাগানো হচ্ছে নাকি?
হুম
এই জামা বিরাট বড়, এমনি আমার অনেকটা মারতে হবে। হ্যাঁ 3XL।
হ্যাঁ অনেকটাই মারতে হবে। এই জামাটা পছন্দ হয়ে গেছে, ঠিক আছে মেরে নেওয়া যাবে, কি আছে। ও ওদি খাওয়া দাওয়া হয়ে গেছে ওদি? তাহলে ঠিক আছে।
বৌদির দুপুরবেলা রোদ্দুরি বসালাম, কিছু করার নেই, আমার আর সময় নেই।
হ্যাঁ
বাড়ি গিয়ে এবারে ওই খেয়ে দিয়ে তাই ব্যাগটা গুছোতে হবে, গুছিয়ে তাই 5:30টার সময় টোটো উঠতে পারলাম।
আজকে চলে যাবে নাকি?
না সামনে শুক্রবারে যাবো, আজকে শুক্রবার না, সামনে শুক্রবারে গিয়ে বাড়ি গিয়ে ব্যাগ প্যাকিং, কাঁচা কুচি জিনিসপত্র, আমার সব অনেক কাজ বাড়ি গিয়ে, আর আসতে পারবো না। ওই জন্যই দুদিন আগে থেকে চলে গেলাম।
কাল শুক্রবার রাতে কোনো যাবো যাবো করে ট্রেন আমাদের তো জানি না, বাপি জানি। হ্যাঁ সবে চান করে আসলাম তো ঘেমে একদম।
না একটা ওর করতে পারো না,
এটা উপর দিয়ে পড়ো।
তুলছি বলো। ওই এখনো মারতে হবে সাইড।
মারতে কত আমি এক সাইজ মেরেছি, কতটা আর একটা সামান্য দেবো।
দেখ নাকি একটু ঢোলা ঢিলা রাখবি।
না বৌদি আর দিতে হবে না, থাক, গরমে আমি ঘেমে টেমে হয়ে যাবো।
দেখি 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 একটু আর একটু, হ্যাঁ নাইটির উপরে না আর একটু নামালে এই তো বেশ ভালো লাগছে।
না কি আছে আর একটু দিতে হবে? হ্যাঁ হাতা হাতা আর মারতে হবে না, নাহলে মেয়ে নিয়ে কোলে টোলে যাবো তো, আর দিলে তখন আর বলে নিতে পারবো না।
হাতা ও না না তাহলে ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ তাহলে একটুখানি করে মেরে দাও।
এখানটায় দেবো,
হালকা করে একটুখানি মেরে দাও, এই তো গায়ে বেশ ভালো লাগছে।
হ্যাঁ নাহলে যে নাইটি পরা তো ওই নাইটির ধারে একটা এ আছে।
তুমি করো, ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সামান্য একটু মারতে হবে সাইড।
তো এই যে এখন তোমার বাজে হচ্ছে 3টে বাজে 10 মিনিট বাকি, আর আমি এই ওখান থেকে বাড়ি এলাম, বাড়ি সেই খেতে বসেছি।
ঝাল ঝাল লাগছে শোনো,
তো এই দেখো, এই যে হচ্ছে মাংস ভাত, ছোটো আর আমি ভাত নিয়ে নিয়েছি, আর এই শশা।
ঝাল লেগেছে বাবা। না
তো আর খুব জোর খিদেও পেয়ে গেছে ভীষণ।
না তুমি শুকনো ভাত খাও, ঝাল মিটে যাবে ওখানে।
আমি হচ্ছে
না ঝাল আর লাগবে না।
খেয়ে দিয়ে তোমার ব্যাগ ট্যাগগুলো যেখানে যা আছে জামা কাপড় সেগুলো গুছিয়ে নেবো।
এই যে এদিকে খেতে বসে গেছি, আর মাই সোনাকেও খাওয়াচ্ছি টুকটুক করতে করতে। ও না দেখি ওই ওই বিছানায় সব পড়লো, মোটে নিচে বসবে না, সেই বিছানায় বসবে। না মানছো মানছো। ওর প্যান্টে ওর গায়ে জল ফেলেছে, ওটা একটু ইয়ে খুলে দিতে হবে।
তো এখন বাজে তোমার হচ্ছে 5:30, আর আমি এদিকে এই যে রেডি হয়ে গেছি। আসলে একদিন থাকবো বলে ওই জন্য জামা আনিনি, ওই জন্যই একটা জামা। আর ওদের মাহি তোমার ঘুমাচ্ছিল, ও ঘুম দিয়ে উঠেছে ওই যে, আর উঠেই কি কান্না। ও হচ্ছে দাদাই যাবে, ও বাড়ি যাবে না। তাই বললাম তুমি হচ্ছে চলো আমরা দাদাই যাচ্ছি। তা খানিকক্ষণ চিল্লামিল্লি করে ওর দিয়া এখন একে ঘুরতে নিয়ে এলো এদিকে। ও শোনা, ও শোনা, ও শোনা, একটু তাকাও তুমি, শোনা তুমি একটু তাকাও।
এদিক ফেরো, এইদিকে
ও বাবা, এই শোনা, মেয়ে দুধ খাওয়াবে নিয়ে যাও।
ও যাচ্ছি ওদিকে।
ছোট্ট ওদিকে যে মেয়েকে খাওয়াবে বলে ডাকছে, তো মেয়েকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আর টোটো এলে টোটোর জন্যই অপেক্ষা করছি। দাদা বললো আমি আসছি, তো তার আগে একটু মেয়েকে খাইয়ে নেওয়া যাক, ওই জন্যই বাড়ি যাচ্ছি। তো টোটো আসবে তারপরে যাব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা vlog ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই।